হরে কৃষ্ণ। নম গৌরকিশোরায় সাক্ষাৎ বৈরাগ্য মূর্তয়ে বিপ্রলম্ভর সম্বধে পদাম্বজায়তে নম। তো আজকে আমাদের এক মহান আচার্য গৌরকিশোর দাস বাবাজি মহারাজের জীবনী সম্পর্কে আমরা আলোচনা করব। তিনি বাংলাদেশের ফরিদপুর জেলার অন্তর্গত টেপাখোলার পাশাপাশি পদ্মা নদীর তীরে বাগজান নামক গ্রামে বৈশ্যকুলে আবির্ভূত হয়েছিলেন প্রায় আজ থেকে দুশত বছর পূর্বে। তার পিতা তাকে নাম দিয়েছিলেন বংশী দাস। তো তিনি খুব অল্প বয়সে বিবাহ করেছিলেন, গৃহস্থ আশ্রম অবলম্বন করেছিলেন এবং তিনি শস্য, অর্থাৎ তিনি বৈশ্য ছিলেন, শস্য ব্যবসা করে জীবনযাপন করতেন। এইভাবে তিনি তার সুখে গৃহস্থ গৃহস্থ জীবনযাপন করেছিলেন। কিন্তু ভগবানের অশেষ কৃপাতে তিনি উনত্রিশ বছর বয়সে তার পত্নী বিয়োগ হয়। তখন তিনি ধীরে ধীরে সংসারের প্রতি বৈরাগ্য উদয় হয় এবং তিনি ওখান থেকে বানপ্রস্থ আশ্রম অবলম্বন করে বৃন্দাবনে গমন করেন। আর সেখানে জগন্নাথ দাস বাবাজি মহারাজের সাথে পরিচয় হয় এবং জগন্নাথ দাস বাবাজির একজন মহান শিষ্য ছিলেন সেই ভাগবত দাস বাবাজি মহারাজ। তার কাছ থেকে তিনি বাবাজি বেশ গ্রহণ করে বা পরমহংস বেশ গ্রহণ করেছিলেন। তো জগন্নাথ দাস বাবাজির প্রধান সাতজন শিষ্য ছিলেন, তার মধ্যে একজন এই ভগবত ভাগবত দাস বাবাজি মহারাজ। তারপরে তিনি বৃন্দাবনের থেকেই আরেকজন মহাজনের কাছ থেকে রাগানুগা ভজন সম্পর্কে শিক্ষা লাভ করেছিলেন এবং বৈরাগ্য জীবন যাপনকে যাপন সম্পর্কে শিক্ষা লাভ করেছিলেন। তিনি তার বৃন্দাবন বাসের অধিকাংশ সময় বর্ষানাতেই জীবন অতিবাহিত করেছিলেন। প্রায় তিরিশ বছর যাবৎ তিনি বৃন্দাবনে অবস্থান করেছিলেন। তিনি তেরোশো বঙ্গাব্দের ফাল্গুন মাসে রাধাকৃষ্ণের প্রেরণা এবং জগন্নাথ দাস বাবাজি মহারাজের নির্দেশ অনুসারে তিনি প্রায় তেইশ বছর যাবৎ বর্ষানাতে অতিবাহিত করার পর, বৃন্দাবনে অতিবাহিত করার পর তিনি গৌরমণ্ডলে এসেছিলেন। যেরকম আমাদের জানি জগন্নাথ দাস বাবাজি মহারাজও এসেছিলেন অন্তিম সময়। এবং সেই সময় নবদ্বীপ ধামের তিন মহাজন ছিলেন, এক হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুর, দুই জগন্নাথ দাস বাবাজি মহারাজ এবং তিন এই গৌরকিশোর দাস বাবাজি মহারাজ। এবং সেই সাথে সেই সময় নবীন উদিত হয়েছিলেন ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ। তিনি তিনজনের কাছ থেকেই মহতি সঙ্গ লাভ করেছিলেন। আর সেই শক্তি তিনি আমাদের পরমারাধ্য পরম গুরুপাদ জয়ং বিষ্ণুপাদ পরমহংস অষ্টতর শতর্ষি ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদকে অর্পণ করেছিলেন এবং তার শক্তির প্রভাবে তিনি সমস্ত জগতে কৃষ্ণ ভক্তি প্রদর্শন করেছিলেন। তিনি প্রায় সময় নবদ্বীপের রানী ধর্মশালাতে থাকতেন, কৃষ্ণনগরের রানী ধর্মশালাতে, এবং তিনি কখনো কখনো সানন্দ সুখদ কুঞ্জে ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় যেখানে ভজন করতেন সেখানে যেতেন এবং ভক্তিবিনোদ ঠাকুরের মুখ থেকে শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করতেন। তো তিনি প্রায় বলতেন, যারা ভক্তি বিনোদের এবং ভক্তি সিদ্ধান্তের বিরোধী তারা কখনো শুদ্ধ হতে পারবে না বা তারা কখনো মহাপ্রভুর কৃপা লাভ করতে পারবে না। তো তিনি ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের যে পরমহংস মানে স্থিতি তিনি তা উপলব্ধি করেছিলেন। তিনি একজন বৈরাগ্যী বেশ অবলম্বন করার পরেও তিনি ছিল ভক্তিবিনোদ ঠাকুর একজন গৃহস্থ আশ্রম অবলম্বী ছিলেন। তারপরেও তিনি তার মুখ থেকে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করতেন এবং তার বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলতেন তিনি রুখে দাঁড়াতেন। তাই জগন্নাথ দাস মহারাজ সেই সময় ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের যে উন্নত স্থিতি তিনি উপলব্ধি করেছিলেন।
তিনি রাস্তা দিয়ে যাওয়ার সময় পাশাপাশি ভক্তদের গৃহে শুষ্ক শুকনো চাল ভিক্ষা করতেন এবং তা তিনি কখনো কখনো রান্না করতেন, করে ভোগ লাগিয়ে প্রসাদ পেতেন, বা কখনো তিনি গঙ্গা জলে ডুবিয়ে রাখতেন এবং তিনি ভজন শেষ হতো তো সেটাকে জল থেকে তুলে সেটা ফুলে উঠতো আর সেই চালটা তিনি লঙ্কা দিয়ে খেয়ে ফেলতেন। এইভাবে তিনি হরিনাম জপ করতেন। কখনো তিনি মালাতে হরিনাম করতেন এবং কখনো তিনি কাপড়ের গন্থিতে জপ করতেন এবং কখনো কখনো তিনি এরকম বাথরুমের পাশে গিয়ে যে বসে বসে জপ করতেন, যারা সেখানে কেউ তাকে ডিস্টার্ব করতো না, তিনি নিরাবিলে হরিভজন করতেন, কারণ বাথরুমে বা অপবিত্র জায়গায় কেউ যায় না। কিন্তু গৌরকিশোর দাস বাবাজি মহারাজ দূর থেকে মানে জাগতিক বিষয়াসক্তিদের হাত কবল থেকে মুক্ত থাকার জন্য তিনি দূরে থেকে অপবিত্র জায়গাতে বসে হরিভজন করতেন। এইভাবে তিনি তার যে উন্নত স্থিতি তিনি তার আদর্শ প্রদর্শন করেছিলেন এবং তিনি যে কতটা প্রেমিক ভক্ত ছিলেন তার একটা বিশেষ ইয়ে আছে রয়েছে। একবার তিনি বাজার দিয়ে আসার সময় একটা বেগুন কুড়িয়ে পেয়েছিলেন। সেই বেগুনটাকে তিনি এক গামলা জলের মধ্যে ছোট ছোট করে কেটে সেই বেগুনটাকে সেই জলের মধ্যে দিয়েছিলেন এবং দিয়ে তিনি ভগবানকে ভোগ নিবেদন করেছিলেন। ভোগ নিবেদন করে তার মধ্যে তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করার সময় একটা গান গাইছিলেন, ভজ পতিত পাবন উদ্ধারণ গৌরহরি ইত্যাদি গান গাইতে গাইতে তিনি সেই তিনি বলছেন, আমি না জানি রন্ধন সুখা রাখা এক মুষ্টি করহ ভোজন, আমি রন্ধন করতে জানি না, যাইটুকু পেয়েছি ওইটুকু আপনি ভোজন করুন বলে তিনি অশ্রু বিগলিত, অর্থাৎ তিনি এত ক্রন্দন করতে করতে ভগবানের প্রেমে বিভোর হয়ে সেই কেবল কাঁচা বেগুন আর জল ভগবানকে নিবেদন করেছিলেন। তারপরে তিনি ভগবানকে শয়ন দিয়ে তারপরে তিনি ভোগ আরতি গাইলেন। এরপরে তিনি সেই প্রসাদই পেয়ে এত আনন্দ পেলেন যে মহান মহান রাজা মহারাজারা যে নৈবেদ্য মানে বহু বহু উপাদেয় খাওয়ার খেয়ে যে আনন্দ পায় না, সেই আনন্দ তিনি লাভ করেছিলেন এবং তিনি উন্মত্তের মতো নৃত্য কীর্তন করেছিলেন সেই সময়। তার মধ্যে তার যে আধ্যাত্মিক স্থিতি আমরা উপলব্ধি করতে পারি। তিনি একজন কালো ছেলেকে দেখলে কৃষ্ণ জ্ঞান করতেন আর খুব পরিষ্কার ছেলেকে দেখলে গৌর জ্ঞান করতেন। তো এইভাবে নবদ্বীপের একজন মহান বৈষ্ণব ছিলেন সে সময় হরিমোহন শিরোমণি নামে, তার একজন শিষ্যা ছিল, তার নাম ছিল তারাদাসী। তো তারাদাসী বলে তার সে গুরুদেব বলেছিল, যদি তুমি বৈষ্ণব দেখতে হয় বর্তমান সময় তাহলে তুমি একজন বৈষ্ণবকে গিয়ে লক্ষ্য করবে গঙ্গার তরে যিনি থাকেন গৌরকিশোর দাস বাবাজি। তো তিনি গৌরকিশোর দাস বাবাজির সাথে পরিচয় হয়েছিলেন এবং গৌরকিশোর দাস বাবাজি মহারাজ তাকে মা বলে ডাকতেন। তো একদম তিনি তার তাকে গিয়ে বলছে, আগামীকালকে আজকে একাদশী আছে, তো কালকে আমি এসে তোমার এখানে পালন হবে। আর তখন তারাদাসী বলছে, দেখ তোর মা অসুস্থ, কিন্তু তুই যদি কালকে না খেতে আসিস তাহলে কিন্তু তোর মা মারা যাবে। তখন তিনি তখন দুধ গরম করছে, বলছে না না আমি আসবো বলে গৌরকিশোর দাস বাবাজি মহারাজ চলে গেছেন। আর গিয়ে তিনি ভজন আবেশে এমন মত্ত হয়ে গেছেন, পরের দিন কোনো হুঁশ নেই, কখন সকাল হয়েছে, কখন দুপুর হয়েছে, কখন সন্ধ্যা হয়েছে। সন্ধ্যার সময় এক বোঝা বিশাল কাঠ, শুকনো কাঠকে মাথায় করে নিয়ে এসেছে। তারাদাসী বলেছে মরে যাবে, তাই সেই কাঠের বোঝা মাথাতে করে নিয়ে তার কাছে এসেছে। তখন এসে বলছে, দেখ তোর পাগল ছেলে ভুলে যায় কখন কি করে, তাই এই অপরাধ ক্ষমা কর, আর এখন যা আছে তাই দে বলে তখন তারাদাসী তাকে খেতে দিয়েছে। তখন জগন্নাথ দাস বাবাজি গৌরকিশোর দাস বাবাজি মহারাজকে প্রথমে সবজি দিয়েছে, পায়েস দিয়েছে, সব খেয়ে ফেলেছে খালি মুখে। লাস্টে তিনি খালি অন্ন খেচ্ছে। তারপরে বলছেন, তিনি যখন গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বলছে, দেখ এসব ভালো ভালো বস্তু যদি ভজন করি তাহলে ইন্দ্রিয়গুলো চঞ্চল হবে, আর ভজন করতে পারবো না, তাই আমাকে এই সুখা রাখা কিছু প্রদান করবে, তাতেই আমি সন্তুষ্ট। এইভাবে তিনি অন্যকে সম্মান প্রদর্শন করতেন এবং ভজনের প্রতি কতটা গুরুত্ব দিয়েছিলেন তা আমরা উপলব্ধি করতে পারি। তিনি কখনো কখনো দুপুরবেলাতে যখন হরিভজন করতে বা সন্ধ্যাবেলা যখন হরিভজন করতেন, আট থেকে দশ কিলো পরিমাণে মাটির বস্তাতে বেঁধে মাথার উপরে রেখে হরিভজন করতেন। হ্যাঁ, তখন কেউ যদি জিজ্ঞাসা করতো এটা কী করছেন, তখন তিনি বলতেন যে আমি পাগল মানুষ, কখন কোথায় গিয়ে মরবো, বাই চান্স যদি নবদ্বীপের বাইরে গিয়ে মরি, তাই জন্য মাথার উপরে এই আট দশ কিলো ওয়েটের মাটি রাখি, যাতে মরে গেলে আপাতত গৌর গঙ্গার রজপ্রাপ্ত হতে পারি। তো এখান থেকে আমরা উপলব্ধি করতে পারি গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কতটা মহাপ্রভু ধামের প্রতি নিষ্ঠাবান ছিলেন। কারণ শাস্ত্র বলেন, আচার্যগণ গিয়েছেন গৌর মণ্ডল ভূমি যে বাজানে চিন্তামণি তার হয় ব্রজভূমি বাস। অর্থাৎ এই সকল মহাজনেরা আমরা তার একটা লীলা থেকে উপলব্ধি করতে পারি। একবার তিনি যখন চৈতন্য মঠে অবস্থান করেছিলেন তখন ওখানে একজন মহান্ত ছিলেন। তিনি তখন গৌরকিশোর একজন ভক্তকে গৌরকিশোর দাস বাবাজি মহারাজের কাছে এনে জিজ্ঞাসা করছে যে তুমি বাবাজি মহারাজ এনাকে একটু কৃপা করুন। তখন তিনি বলছেন তুমি কি জন্য মহান্ত হয়েছে, কাকে কোথায় আনতে হয় তোমার সেটুকু জ্ঞান নেই? বল তখন তিনি বলছেন আমার তো মহান্ত হওয়ার কোনো অভিলাষ ছিল না, কিন্তু আমি এই জন্য হয়েছি ধামের সেবা করার জন্য। তখন গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বলছে কী সেবা করেছো ধামের জন্য? তখন বলছে এখানে কত জঙ্গল ছিল, সেই সকল গাছকে কেটে ফেলে আমি বড় বড় বিল্ডিং বানিয়েছি, গেস্ট হাউস বানিয়েছি। তখন বলছে মূর্খ, তুমি এখান থেকে যাও। তখন চলে যাওয়ার পরে তিনি বলছেন যে এই ধামটা হচ্ছে চিন্তামণি, আর সেখানে প্রত্যেকটা বৃক্ষলতা মহাপ্রভুর পার্ষদ, আর এই মূর্খ এসে সেই সকল কল্প বৃক্ষ সঙ্গে কেটে উৎপাটিত করেছে, আমাকে শোনাচ্ছে আমি বৃক্ষ উৎপাটন করে জঙ্গল পরিষ্কার করে বিল্ডিং বানিয়েছি। তার মানে আমরা উপলব্ধি করতে পারি তার দর্শনটা কী ছিল না, প্রাকৃত চিন্তাভূমি তিনি দর্শন করতেন, তিনি প্রত্যেকটা বৃক্ষকে মহাপ্রভুর পার্ষদ জ্ঞানে দর্শন করতেন। তো আমাদের সেই দৃষ্টিভঙ্গি নেই, কিন্তু আমাদের এই পরম্পরাকে পদাঙ্ক অনুসরণ করে এই সকল আচার্যদেরকে অনুসরণ করার মাধ্যমে আমরা আমাদের দৃষ্টিশক্তিকে পুনঃস্থাপন করতে পারি। তো এইভাবে তিনি হরিভজন করতেন বৃন্দাবনে। তো একসময় ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের নিবেদনে মানে আহ্বানে গৌরকিশোর দাসজি মহারাজ গঙ্গার পূর্ব পারে গোদ্রুমের আনন্দ সুখদ কুঞ্জে গিয়েছিলেন এবং সেখানে প্রাণ গোপাল গোস্বামী পাদ নামে একজন মহাজন তাকে শীতকালে একটি কম্বল প্রদান করেছিলেন। আর তিনি সে কম্বলটা নিয়ে গেলেন এবং পরের দিন গায়ে দিয়ে একটু বিশ্রাম করলেন। পরের দিন সকালবেলায় কম্বলকে মাথায় করে নিয়ে তার কাছে গিয়েছে যে আপনার এই কম্বলের সাথে গৌরকিশোর দাসের প্রেম হলো না, তিনি এই কম্বল আমাকে ঘুম পাড়িয়ে সমস্ত রাত্রি হরিভজন করতে দেয় নাই, ওই জন্য আপনার কম্বল আপনি ফেরত নেন। তো এইভাবে তিনি এই হরিভজনের প্রতি কত দৃষ্টান্ত। আমরা ইন্দ্রিয় সুখের জন্য জিহ্বার লালসায় লালায়িত, কিন্তু তিনি শীতকালে কম্বলকে ফেরত দিয়ে এসেছেন। ঠিক যেভাবে একবার জগন্নাথ দাসজি মহারাজ এক টাকার নিয়ে বিহারীলালকে বলছে এক টাকা একজন দান করেছিল নিয়ে আসছিলেন, আর তখন সেই এক টাকা কিছু দূর এক কিলো কয়েক কিলোমিটার আসার পরে বিহারীলালকে বলছে চলো, যার কাছ থেকে টাকা এনেছিল তাকে গিয়ে আবার ফেরত দিয়ে আসতে হবে। তখন বলছে কেন? না, এই এক টাকার কামড়ে আমি এতটা রাস্তা বহু কষ্টে গিয়েছি, এই এক টাকার কামড়ে আমি সহ্য করতে পারছি না। সেরকম আদর্শ দৃষ্টান্ত হচ্ছে না বা বৈরাগ্যের চরম বিগ্রহ। তো এইভাবে একসময় বড়ালঘাটের বাস করতেন একজন প্রকাশ চন্দ্র ঘোষ নামে একজন মহাজন ছিলেন, আর দুজন ভক্ত তাদের বাড়িতে এসেছিলেন। একজন এসেছিলেন জগন্নাথ দাসজি মহারাজের গৌরকিশোর দাসজি মহারাজের কাছ থেকে দীক্ষা মন্ত্র বা কৃপা লাভ করার অভিলাষ নিয়ে। তো দুজনে এসেছে, কিন্তু যিনি কৃপা প্রাপ্ত হতে চান তিনি বার জগন্নাথ গৌরকিশোর দাসজি মহারাজকে প্রণাম করছেন, কিন্তু তার কাছে নিবেদন করতে ভয় পাচ্ছেন। তো তিনি একবার সাহস করে বললেন যে বাবাজি মহারাজ আপনি কৃপাপূর্বক আমাকে কৃপা করুন। তখন সেদিন জগন্নাথ গৌরকিশোর দাসজি মহারাজ বলছেন তুমি কত নদী এবং কত জেলা পার হয়ে এসেছো? তখন সে হিসাব করে উত্তর দিলেন। তখন গৌরকিশোর দাসজি মহারাজ খুব ক্রুদ্ধ হলেন, তাকে গালিগালাজ করলেন এবং সে ভয় পেয়ে চলে গেলেন। পরে আবার একদিন এসে বাবাজি মহারাজ যখন স্নান করছিলেন, তো তারপরে উঠে যাচ্ছেন, একটা হাতে ছাতা ছিল, তখন ওনার চরণ ধরে খুব বন্দন করছে, আমাকে কৃপা করুন, আপনার কৃপা পেতে চাই। তখন জগন্নাথ গৌরকিশোর দাস তাকে খুব প্রহার করেছে, গালিগালাজ করেছে, তাতেও ছাড়ছেন। তখন ছাতা দিয়ে খুব পিটিয়েছে। হ্যাঁ, পিটানোর পরেও যখন যখন ছাড়ছে না, বলছে আপনি যাই করেন আপনার কৃপা আমাকে করতে হবে। তখন গৌরকিশোর দাস মহারাজ তার ঐকান্তিকতা দেখে তিনি তাকে বললেন, এই তোকে আমি ষোলো নাম বত্রিশ অক্ষর মন্ত্র প্রদান করছি, এটা শ্রবণ কর, আর এটা এক বছর যাবৎ তুই নির্বন্ধ করে জপ কর। যদি এক বছরের মধ্যে তোর ইষ্টপ্রাপ্তি না হয়, অর্থাৎ ভগবানের দর্শন না পাস, তাহলে তুই আমার কাছে আসবি। এই বলে তাকে এই মন্ত্র প্রদান করেছিলেন। নিশ্চিত তিনি লাভ করেছিলেন তার ইষ্টদেবকে। তো এক সময় গঙ্গা তিনি যখন শ্রীবাস অঙ্গনের কাছে ছিলেন আমাদের Mayapur A, তখন একসময় তিনি যখন তিনি মাধুকরী করতেন, মাধুকরীর সেই বাসনটাকে নিয়ে এক ছাতি গঙ্গা জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ পেতেন, ওইখানে গঙ্গাতে বাসনটা ধুয়ে তবে তীরে আসতেন। তো এরকমভাবে একদিন আসছেন, তখন দেখছে উল্টা দিক থেকে ফাঁসিতলার ঘাট থেকে দুজন বাবাজি আসছেন উচ্চস্বরে খুব সুন্দরভাবে হরিমদন করতে করতে, হরিনাম কীর্তন করতে করতে। আর গৌরকিশোর দাস বাবাজি হরিনাম শুনে খুব আনন্দিত হয়েছে, উৎফুল্লিত হয়েছে। আর তখন তারা এভাবে যখন হরিভজন করে করে হরিনাম কীর্তন করতে করতে আসছেন, তখন গৌরকিশোর দাসজি মহারাজ খুব আনন্দ পাচ্ছেন। আর ঠিক তারা তার পাশাপাশি এসে তাকে জিজ্ঞাসা করছে, বাবাজি আপনার আখড়া কোথায়? আর তখন তিনি এত রেগে গিয়েছিলেন যে হাতে যে বাসনটা ছিল সেই বাসনটা দিয়ে তাদেরকে পিটাতে দৌড়াচ্ছে, বলছে বেটারা তোরা আমাকে হরিনাম শোনাচ্ছিলি, খুব আমরা ভালো ছিলাম, আমি আনন্দ চিন্তা করছিলাম তোদেরকে কি উপহার দেবো, কি পুরস্কার দেবো, এত মধুর হরিনাম শোনাচ্ছিস, বেটা তোরা এসে আমাকে হরিনাম বন্ধ করে আমার আখড়া জিজ্ঞাসা করছিস, আমার আখড়া শুনে তোদের কি লাভ? তো এইভাবে তিনি তাদের সাথে তাদেরকে পাহাড় করতে উদ্যত হয়েছিলেন। অর্থাৎ আমাদের বর্তমান সময়ে আমরা দেখতে পারি, আমরা যখন বাইরে ঘাটে প্রচারে যাই, সাধারণ মানুষজন এসে আমাদেরকে জিজ্ঞাসা করে আপনার আশ্রম কোথায়, আপনি কোথা থেকে এসেছেন, আপনার নাম কি। এই সকল সাধারণ মানুষের সাধারণ জ্ঞান নেই যে আমরা একজন সাধুর কাছে যাই, সাধুর কাছে আমাদের হিতের জন্য প্রশ্ন করা উচিত, আমার কিভাবে মঙ্গল হবে সে প্রশ্ন না, আপনি কোথায় থাকেন, আপনার ঘর কোথায়, আপনার আখড়া কোথায়। আরে আমাদের আখড়ার জন্য তোমার কিছু লাভ আছে? এটা গৌরকিশোর দাস মহারাজের জীবনে আমরা দেখতে পাই। তো এইভাবে আমাদের যথার্থ একজন বৈষ্ণবের কাছে গিয়ে আমাদের কল্যাণের জন্য প্রশ্ন করা উচিত। তো এইভাবে আমাদের আমরা গৌরকিশোর দাস মহারাজের কাছ থেকে শিখতে পারি। একবার এই উপবাস সম্পর্কে একসময় সনাতন দাস সনাতন গোস্বামী পাদের তিরোভাব তিথি ছিলেন, তখন গৌরকিশোর দাস বাবাজি মহারাজ তার সেবককে ডাকলেন, সেবককে ডাকে বলছেন আগামী কালকে ছিল সনাতন গোস্বামী পাদের শুভ তিরোভাব তিথি, তাই আমরা একটা মহোৎসবের আয়োজন করব। তখন সেবক বলছে যে আমরা মহোৎসবের জিনিসপত্র কোথায় পাবো? তখন বলছে আরে পাগল, আমাদের জন্য মহোৎসব মানে হচ্ছে আমরা চুপচাপ একবেলা উপবাস করব আর সারাক্ষণ হরিনাম করব, এটাই হচ্ছে আমাদের মতো কাঙালের জন্য প্রকৃত মহোৎসব। আমাদের মহোৎসব ওই ভোজনের মহোৎসব নয়, আমাদের মহোৎসব হওয়া উচিত হরিনামের মহোৎসব। তো এইভাবে তিনি আমাদের শিক্ষা দিয়েছেন, আদর্শ স্থাপন করেছেন কিভাবে বৈষ্ণব বিরহ তিথি আদি পালন করতে হয়। তো সেই অনুসারে আমাদের ইস্কনে প্রায় ধারাবাহিকভাবে কোনো মহাজনদের আবির্ভাব তিরোভাব তিথিতে আমরা আর হাফ বেলা কমপক্ষে উপবাস করার চেষ্টা করি এবং করা উচিত বৈষ্ণবদেরকে সম্মান করার জন্য, এবং বেশি করে হরিনাম করা উচিত। এক সময় তো একজন ডাক্তার এসেছিলেন নবদ্বীপে, এসে তিনি সকলকে চিকিৎসা করতে শুরু করেছিলেন বিনা পয়সাতে, ফ্রিতে। তখন গৌরকিশোর দাসজি মহারাজের সাথে তার সাথে একসাথে দেখা হয়। তখন তিনি জিজ্ঞাসা করলেন কী ব্যাপার, আপনার কী ব্যাপার? তখন তিনি বললেন আমি নবদ্বীপে যারা আছে সকলকে ফ্রিতে চিকিৎসা করবো। তখন গৌরকিশোর দাসজি মহারাজ বললেন যে আপনি যদি প্রকৃত মহাপ্রভুর কৃপা লাভ করতে চান, তাহলে আপনি এই বিনামূল্যে চিকিৎসা করা বন্ধ করুন। তখন ডাক্তার আশ্চর্য হলেন, বলছে এর কারণ হচ্ছে আপনি যখন নবদ্বীপে শুধু ঐকান্তিক হরিভজন নিষ্ঠ ব্যক্তিরা থাকে না, এখানে অনেক প্রকার বিষয়ী মানুষরা থাকে। আপনি যখন বিনামূল্যে চিকিৎসা করবেন তখন তাদের কাছে টাকা নেবে না, তখন তাদের সেই যে টাকাগুলো তারা বিষয়ী কর্মে আরও বেশিভাবে ব্যয় করবে, তখন তারা আরও বিষয়ী হয়ে উঠবে। তাই যারা বিষয়ী আছে তাদের কাছে আমাদের বিনা পয়সাতে কখনো তাদের সেবা করা উচিত নয়। তাই জন্য আমরা দেখতে পাই শ্রীল প্রভুপাদ একসময় বলেছিলেন আমাদের যে আমরা যদি কোথাও অন্য কোথাও প্রবচন দিতে যাই, অন্য কোথাও যদি কারো বাড়িতে আমাদের নিমন্ত্রণ করে, তাহলে আমাদের টাকা নেওয়া উচিত। কিন্তু যদি তারা বিনা পয়সাতে হরিকথা শ্রবণ করতে চায় তাহলে তাদেরকে আমাদের মন্দিরে ফিরে আসতে হবে, তাহলে আমরা সেখানে ফ্রিতে বিনা পয়সাতে তাদেরকে হরিকথা শোনাবো, কীর্তনে অংশগ্রহণ করবো। কিন্তু আমরা যখন অন্যের বাড়িতে যাবো আমাদের টাকা নেওয়া উচিত, কারণ তা যদি না করি তাহলে তারা আমাদেরকে সাধারণ জ্ঞান করবে বা আমাদের যে হরিনামের যে মাহাত্ম্য তারা উপলব্ধি করতে পারবে না। তাই জন্য শ্রীল প্রভুপাদও আমাদের এই আদর্শ দৃষ্টান্ত স্থাপন করেছেন। সেই গৌরকিশোর দাস মহারাজও তিনি এটা আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন। একসময় একজন বাবাজি, নবীন কম বয়স একজন ভক্ত এসেছিলেন, তিনি কৌপিন পরতেন, আর কোনো বস্ত্র পরিধান করতেন না। আর তিনি কয়েকবার বাবাজি মহারাজের সাথে দেখা করার জন্য এসেছিলেন। তখন বাবাজি মহারাজ তিনি ওই রানীর কর্মচারীদের কাছ থেকে, কৃষ্ণনগরের রানীর কর্মচারীদের কাছ থেকে কোনোভাবে হাত করে তিনি পাঁচ কাঠা জমি সংগ্রহ করেছিলেন, কোনো কিছু টাকার বিনিময় হোক বা কোনো সম্মানের বিনিময় হোক। তখন সেই কথা বাবাজি মহারাজের কাছে আসেন, তখন তিনি ক্রুদ্ধ হয়ে বলছেন, কৌপিনধারীর আছে কি ভজন বল, জমি পেল যে ভজন মুদ্রার বদল। এই কৌপিনধারীর কি এমন ভজনের শক্তি আছে যে তার ভজনের শক্তির প্রভাবে চিন্তামণি নবদ্বীপ ধামে জমিন খরিদ করতে পেরেছে। লয়ে সে প্রাকৃত বুদ্ধি ধামবাসে সাত ধামবাস দূরে থাক হয় অপরাধ। যদি আমরা এই ধামকে প্রাকৃত জ্ঞান করি, ধাম অপরাধের একটা রয়েছে সীমা নিরূপণ করা, অর্থাৎ যদি আমরা সাধারণ ধামকে চিন্তামণি ভগবত ভগবানের ধাম কিনতে পারি এরকম মনোবৃত্তি থাকে, তার মানে সেটা জড়বুদ্ধি। আর জড়বুদ্ধিতে ধাম বাস করার থেকে তাতে যে লাভ হয় তার থেকে অপরাধ বেশি হয়। তাই জন্য আমাদের যাই হোক বর্তমান পরিস্থিতি আমাদের আমি বলতে পারবো না, এটা আমার বলার বাইরে। যাই হোক, এভাবে তিনি শিক্ষা দিয়েছেন আমরা যদি টাকার বিনিময়ে ধাম বাস করা সম্ভব নয়, ভক্তির বিনিময়ে চিন্তামণি ধাম আমরা যেখানেই থাকি সেখান থেকে তার একটাই দিয়েছে। অপ্রাকৃত তত্ত্বই নবদ্বীপ ধাম, সে যে প্রাকৃত মনে করে সে তো ব্যর্থ কাম, এটা হচ্ছে অপ্রাকৃত। তাই এখানে আমরা ধামে বাস করে অপরাধ করার থেকে আমরা যদি অন্য জায়গায় বাস করে ধামকে প্রকৃত উপলব্ধি করতে পারি, গৌরমণ্ডল ভূমি যে বা জানি চিন্তামণি তার হয়ে বজভূমি বাস, চিন্তামণি প্রকর শতমস কল্প বৃক্ষ লক্ষা প্রীতেষু সুরভি রবি পালয়ন্তম। এই হচ্ছে চিন্তামণি, আর কোনো সীমা নেই, নিরূপম নেই। এই দৃষ্টিভঙ্গি যতক্ষণ না আমাদের হৃদয়ে উদিত হয় ততক্ষণ ধামবাস মানে বৈষ্ণব অপরাধ, আমরা ধামের প্রতি ধীরে ধীরে শ্রদ্ধা হারিয়ে ফেলতে থাকি। তাই এরকম টাকার বিনিময়ে ধামকে আমরা কিনতে পারি না কখনো। তার আদর্শ দৃষ্টান্ত তার জীবনের মাধ্যমে তিনি শিক্ষা প্রদান করে দিয়েছেন। একজন ভট্টাচার্য, একজন ব্রাহ্মণ ব্রাহ্মণ ব্যক্তি, তিনি নবদ্বীপ থেকে বা মায়াপুরে এসেছিলেন, নবদ্বীপে এসেছিলেন। আর এসে তিনিও ব্রাহ্মণ হওয়ার কারণে আর একজন ঠাকুর বাড়ির গোস্বামী পরিবারের ব্রাহ্মণকে তাদের বাড়িতে কিছু টাকার বিনিময়ে প্রসাদ গ্রহণের জন্য, অর্থাৎ তাদের বাড়িতে রান্না করে ওকে খাওয়াবে, এরকমভাবে তিনি হরিভজন করবে এরকম মনোবৃত্তি নিয়ে এসেছিলেন। পরবর্তীকালে সেই ভট্টাচার্য মহাশয় জগন্নাথ গৌরকিশোর দাস মহারাজের কাছে আসেন এবং এসে তার সাথে দেখা করেন। তখন তিনি জিজ্ঞাসা করছেন যে আপনি কোথায় ভোজনের ব্যবস্থা করেছিলেন? তখন তিনি বললেন যে আমি একজন ভক্তের বাড়িতে কিছু ভোজনের ব্যবস্থা করেছিলেন। তখন বাবাজি মহারাজ খুব রুষ্ট হলেন এবং বললেন যে গোস্বামীদের বাড়িতে যে আপনি প্রসাদের ব্যবস্থা করেছিলেন, মাসিক ভোজনের ব্যবস্থা করেছেন টাকার বিনিময়ে, আপনি কি জানেন সেটা কি শুদ্ধ? কারণ সে ব্রাহ্মণ হওয়ার কারণে তার জাতির প্রতি একটা নিষ্ঠাবশত তিনি আরেকজন ব্রাহ্মণের গৃহে খাওয়ার ব্যবস্থা করেছিলেন। তখন গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বললেন না, এটা প্রসাদ। তিনি বলছেন নাহি খেয়ে রাঁধা ভাত তাহাতের হাতে, ব্যবস্থা করুন খেতে বাঁধি নিজ হাতে। অর্থাৎ তাদের রাঁধা ভাত, অর্থাৎ তিনি ভাত বলছেন, তারা মহাপ্রভু সেবা করেন, তারপরে গৌরকিশোর দাস বাবাজি মহারাজ এখানে ভাত শব্দটা ইউজ করেছে, রাঁধা ভাত। অর্থাৎ এর কথার অর্থ হচ্ছে যে তারা রান্না করে ভগবানকে যে ভোগ লাগায় মহাপ্রভু তা গ্রহণ করেন না। কারণ কি? তার কারণ হচ্ছে তাহারা গোপনে কিন্তু রত মৎস্যাহারে, তারা গোপনে গোপনে মাছ খায় এবং বাইরে মহাপ্রভুর সেবা করে, পুনঃ মহাপ্রভুর সেবা ছলনা করে, আবার পুনরায় তারা মহাপ্রভুর সেবা করা ছলনা করছে। না দেখি ইহার চেয়ে অপরাধ আর তাহাদের সংস্রবে নাহি থাকে সদাচার। অর্থাৎ এর থেকে অপরাধ আর কিছু নেই, তাদের স্পর্শ করলে, তাদের সঙ্গ করলে মহা অপরাধ হয় এবং সদাচার ভ্রষ্ট হয়ে যায়। এজন্য আমাদের উপলব্ধি করা উচিত, কেবল জাতি গোস্বামী হয়ে গেলে বা মহাপ্রভুর বিগ্রহ পূজা করলে যে তাদের হাতে খেতে হবে এরকম না। প্রভুপাদ আমাদের বারবার বলেছেন আহার শুদ্ধ সপ্ত শুদ্ধ, আমাদের কোথায় খাচ্ছি, কীভাবে খাচ্ছি, কী খাচ্ছি, এটাতে আমাদের খুব সাবধান হওয়া উচিত। তারও আর একটা আদর্শ দৃষ্টান্ত দিয়েছিলেন সেই ভট্টাচার্য মহাশয়। একবার উকিলবাবু, সেই ভট্টাচার্য উকিল এক সময় কিছু মিষ্টি প্রসাদ এনেছে গৌরকিশোর দাস বাবাজি মহারাজের কাছে। তখন বাবাজি মহারাজকে বলছে, বাবাজি মহারাজ আমি ঠাকুর বাড়ি থেকে মিষ্টি প্রসাদ এনেছি, মহাপ্রভুর প্রসাদ, আপনি তা ভোজন করেন। তখন মহাপ্রভু বলছেন, তখন জগন্নাথ গৌরকিশোর দাস মহারাজ বলছেন আমি মিষ্টি খাই না, মিষ্টি ভোজন করি না। তো ভট্টাচার্য বলছে যে এটা মহাপ্রভুর প্রসাদ উপেক্ষা করতে নাই। কিন্তু বাবাজি মহারাজ সেটাকে বলছেন এটা মিষ্টি, এটা প্রসাদ নয়। তখন বাবাজি মহারাজ বলছেন যারা মাছ খায় আর ব্যভিচার করে বা অন্য কোনো অভিলাষ নিয়ে মহাপ্রভুকে ভোগ দেয় তাদের হাতে মহাপ্রভু খান না, আর তা কখনোই প্রসাদ হয় না। মহাপ্রভুর প্রসাদ তা কিছুতেই নয়। বৈষ্ণবের প্রতি যার শ্রদ্ধা অনুরাগ নেই তিনি বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারে না। বৈষ্ণবের প্রতি যার শ্রদ্ধা ভক্তি আছে তার হাতেই মহাপ্রভু ভোগ গ্রহণ করে। তাই জন্য আমাদের উপলব্ধি করা উচিত যারা বৈষ্ণবকে বৈষ্ণব জ্ঞান করে এবং যারা বৈষ্ণব বিশেষ করে জাতি বুদ্ধি করে না। কিছু কিছু জাতি গোস্বামী রয়েছে তারা বর্তমান সমাজে যে সকল ব্যক্তিরা ধরেন যারা আমাদের বর্তমানে ইস্কনে বিদেশে যে সকল ব্যক্তিরা এসে সন্ন্যাস গ্রহণ করছেন বা যারা ব্রাহ্মণ নয় তারা সন্ন্যাস গ্রহণ করছে, তাদেরকে বৈষ্ণব জ্ঞান করে না এই সকল জাতি গোস্বামীগণ। আর তারা বৈষ্ণবের জাতিবুদ্ধি করে, সেই সাথে তারা তাদের গোস্বামী পদবীকে বা ব্রাহ্মণত্ব পদবীকে ধারণ করে তারা মৎস্য মাংস আহার করে এবং মহাপ্রভু সেবা করে। তো তারা কখনোই বৈষ্ণব হতে পারে না এবং তাদের হাতে কখনো মহাপ্রভু প্রসাদ ভোগ গ্রহণ করে না। তা তাদের দেওয়া প্রসাদ কখনোই প্রসাদ হয় না। আর তা যা সাধারণ জাগতিক খাবার থাকে, আর তার মাধ্যমে আমাদের চেতনা আরও কলুষিত হয়ে যাবে। তাই আমাদের প্রত্যেকটা জিনিস আহারের সময় খুব সতর্ক থাকা উচিত। তো এরকম বাবাজি মহারাজ তিনি প্রত্যেকটা মানুষের হৃদয়কে উপলব্ধি করতে পারেন। তিনি যেখানে থাকুক সেখান থেকে তিনি কোথায় কী হচ্ছে জানতে পারতেন। একসময় রাত্রি দশটা এগারোটার সময় তিনি চিৎকার করছে যে এই দেখ, এই দেখ একজন পাঠক, ও পাঠক হরিকথা বলছেন, আর ও আজ তার আগের দিন রাত্রিবেলা এক পাবনা নামক গ্রামে গিয়ে একটা মহিলার ধর বিধবা মহিলার ধর্ম নষ্ট করেছে, অর্থাৎ বিধবা মহিলাকে ধর্ষণ করে এসেছে, আর ও মূর্খ এখন হরিকথা বলছে। তিনি পুরো দেখতে মানে ডাইরেক্ট বলছেন। আর এই কথাটা সেই একজন দুষ্কর্ম যে সকল পাঠক ছিল সে শুনতে পেয়েছে, সে তখন উপলব্ধি করেছে বাবাজি মহারাজ আমাকে দেখেই বলছে। তো এইভাবে তিনি উপলব্ধি করতে পারেন। সে বলছে এখানে, সে এক বিধবা নিজ নিকটে রেখেছে, লোকে তাকে যে নারীর কথা জিজ্ঞাসা, নিজ স্ত্রী বলিয়া তার দেয় পরিচয়, মিথ্যা কথা অপরাধে নাহি কোনো ভয়। অর্থাৎ একজন বিধবা মহিলাকে তার কাছে রেখেছে এবং কেউ যদি জিজ্ঞাসা করে এই মেয়েটাকে, তখন সে বলে এটা আমার স্ত্রী, অন্যের স্ত্রীকে নিজের স্ত্রী বলে পরিচয় দিচ্ছে। আর সে ভাগবত পাঠক কিন্তু মিথ্যা কথা বলতে তার অপরাধ হয় না, অপরাধের ভয় নাই। ভাগবত পাঠ করি অর্থ আয় করে, কুলোটা রানীর ভোগ বিলাসের তরে, নারীর ভোগ। অর্থাৎ তিনি ভাগবত পাঠ করে হরিকথা বলে অর্থ উপার্জন করছে এবং অপবিত্র নোংরা নারীকে ভরণ পোষণ করছে। এইভাবে গৌরকিশোর দাস মহারাজ তিনি শুদ্ধ আহার এবং নিজের আচরণের জন্য তিনি কতটা গুরুত্ব দিয়েছিলেন তার আদর্শ দৃষ্টান্ত তিনি এখানে প্রদর্শন করেছিলেন। এখানে আরও আরও অনেক লীলা রয়েছে, প্রায় কয়েক ঘন্টাতেও শেষ হবে না। তো যাই হোক, আমি সংক্ষিপ্ত করে, আমাকে পঁচিশ মিনিট সময় দেওয়া হয়েছে, পঁচিশ মিনিট সমাপ্ত। তো আমি সংক্ষিপ্ত আরেকটা মহা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহাশয়ের সাথে একটা লীলা আলোচনা করছি। উনিশ আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে গৌরকিশোর দাস মহারাজের সাথে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের প্রথম সাক্ষাৎকার হয় এবং উনিশশো খ্রিস্টাব্দে উনিশশো খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে ভক্তি বিনোদ ঠাকুরের নির্দেশে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার কাছে দীক্ষাপ্রাপ্ত হয়েছিলেন। যদিও তিনি প্রথমে তাকে দিতে অস্বীকার করেছিলেন, কিন্তু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহাশয়ের অনেক নির্দেশে, অনেক অনুরোধে, অনেক চেষ্টা করার পর গৌরকিশোর দাস বাবাজি মহারাজ মহাপ্রভুর আদেশে নির্দেশিত হয়ে তিনি তাকে দীক্ষা প্রদান করেছিলেন এবং তাকে প্রচারের শক্তি প্রদান করেছিলেন এবং তিনি তাকে নির্দেশ করেছিলেন তুমি পৃথিবীর সর্বত্র মহাপ্রভুর বাণীর প্রচার করো। তো গৌরকিশোর দাস মহারাজের এক সময় দৃষ্টিশক্তিহীনতা হয়েছিলেন, অর্থাৎ তার কিছু বয়স হয়ে যাওয়ার পর তিনি চোখে দেখতে পাচ্ছিলেন না। তারপরেও তিনি কোনো চিকিৎসা গ্রহণ করতেন না বা অন্য কারোর সেবা গ্রহণ করতেন না, এমনকি নিজের শিষ্যেরও সেবা গ্রহণ করতেন না। ভক্তিবিনোদ ঠাকুর অনুরোধ করলেন যে আপনার শিষ্য বিমলা প্রসাদের সাথে আপনি যান, বার্ষভানবী দাস, গৌরকিশোর দাস মহারাজ তার নাম প্রদান করেছিলেন বার্ষবী ভানবী দেবী দাস, দ্বৈত দাস। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহাশয়ের সাথে কলকাতা যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বলছেন যে আমি ওই গৌর শ্রী গৌরকিশোর বলেন অসম্ভব কথা, নাহি যাব মায়ার ব্রহ্মাণ্ড কলিকাতা, আমি কখনো মায়ার ব্রহ্মাণ্ড কলকাতাতে যাব না। তো তারপরে বলছে কেন আপনার নিজের শিষ্য ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কাছে যাবেন, ওর সাথে যাবেন, ও আপনার পুরো সমস্ত সেবা শ্রেষ্ঠতার ব্যবস্থা করুন। বলছে আমি সেই সিদ্ধান্তর সেবা গ্রহণ করবো, সরস্বতী সেবা গ্রহণ করবো, আমি সরস্বতীতে আত্মহত্যা করে জীবন বিসর্জন দেবো। এই বলে তিনি দৌড়াতে লাগলেন। আর ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর পেছনে তার পেছনে দৌড়াতে লাগলেন। দৌড়াতে দৌড়াতে কোথায় যে গিয়ে ঢুকে গেলেন, পঁয়তাল্লিশ দিন পর্যন্ত তার কোনো খবর নেই। পঁয়তাল্লিশ দিন পরে আবার তার দেখা। তো এইভাবে তিনি কতটা সিদ্ধি লাভ করেছেন, পঁয়তাল্লিশ দিন না অনাহার অনিদ্রা কোথায় ছিলেন উনি জানেন। তো এইভাবে তিনি অন্ধ হওয়ার পরেও একসময় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যখন মায়াপুরে ছিলেন তখন দেখছেন গৌরকিশোর দাস মহারাজ নবদ্বীপ থেকে একা একা রাত্রি দুটোর সময় এসে উপস্থিত হয়ে গেছে। ভোরে যখন গুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহাশয় গুরুদেবকে দেখছেন, তখন গুরুদেবকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, আপনি এরকম অসুস্থ অবস্থাতে কী করে এলেন এখানে, চোখে দেখতে পান না, কে আপনাকে এত রাত্রে নৌকা পার করে দিল, কীভাবে আপনি অন্ধকারে এখানে এলেন, কে আপনাকে রাস্তা দেখিয়েছে? তখন মহারাজ বলছেন যে একজন আমাকে পথ দেখিয়ে নিয়ে আসলেন এবং এত রাত্রে আপনাকে গঙ্গা পার করে দিল কে? তখন বাবাজি মহারাজ বলছেন এক একজন আমাকে গঙ্গা পার করে দিল। সরস্বতী ঠাকুর মহাশয় শ্রী গুরুদেব বাবাজি মহারাজের এই অপূর্ব লীলা দেখে বিস্মিত হতেন। তো একজন গৃহস্থ দাম্পত্য স্বামী স্ত্রী দুজনে হরিভজন করতে চেয়েছিলেন, কিন্তু গৌরকিশোর দাসজি মহারাজ তাদেরকে বলেছিলেন আপনারা দুজনে আলাদা আলাদাভাবে হরিভজন করবেন। কিন্তু তারা দুজনে গৌরকিশোর দাসজি মহারাজের নির্দেশ অনুসারে আলাদাই হরিভজন করতেন, কিন্তু খাওয়া দাওয়া একসাথে করতেন। তখন বাবাজি মহারাজ একজন একদিন এসে এসে দেখা করতে, তখন জিজ্ঞাসা করছে আপনি কি স্ত্রী সঙ্গ থেকে সম্পূর্ণ দূরে থাকেন? বলছে হ্যাঁ বাবাজি মহারাজ। কিন্তু খাওয়া দাওয়া কোথায় করেন? তখন বলছেন আমরা খাওয়া দাওয়াটা একসাথে করি। তখন বলছেন আজকে কি খাওয়া দাওয়া করেছেন? তখন সে উত্তরে বলছেন তরকারি সজিনা ডাঁটা আর বেগুন ভাজা উত্তম মুগ ডাল। তখন শুনে বাবাজি মহারাজ হাস্য করে বলছেন বাইরে স্ত্রীসঙ্গ ত্যাগ করলেও আপনি অন্তরে সবসময় স্ত্রীসঙ্গ করছেন। স্ত্রীর উত্তম ব্যঞ্জন রান্না আস্বাদনের লোভ এখনও ত্যাগ করতে পারেননি। পত্নীর প্রদত্ত ভালো ভালো দ্রব্য আস্বাদনের মাধ্যমেও আপনি স্ত্রীসঙ্গ করে চলছেন। যদি আপনার প্রকৃত হরিভজনের ইচ্ছা থাকে, এই হরিভজনের অভিজয় না করে অভিনয় না করে তীর নিজের স্ত্রীর হাতে রান্না করা সজনের ডাঁটা চিবানোর বাসনা রয়েছে এখনও, আর যার লক্ষ কোটি মূল্যবান রত্ন হারিয়ে যায় সে কি উত্তম উত্তম ভোজনের দ্রব্যের আস্বাদন লাভ করে তৃপ্ত হয়? আমরা লক্ষ কোটির মূল্যবান চিজ হরিভজন থেকে বহির্মুখ হয়ে আমরা ভালো ভালো রস আস্বাদন করার জন্য ধাবিত হচ্ছি, কিন্তু আমাদের সবথেকে মূল্যবান হরিভজন আমরা ধীরে ধীরে যদি বিস্মৃত হয়ে যায় তার মানে আমরা খুব ভুল করছি। তারপরে বলছেন শ্রীকৃষ্ণের সেবারূপ অমূল্য রতন হারায় বছেস তুমি ভাব অনুক্ষণ। তুমি শ্রীকৃষ্ণের সেবারূপ অনু অমূল্য রতন সবথেকে মূল্যবান সম্পদ হারিয়ে ফেলেছ, আর সেটা তুমি নিজের মনে ভাবো। সজনার ডাঁটা তুমি চিবালে কি করে, বুঝলে না সে কি দুঃখ তোমার অন্তরে? তুমি এই সজনার ডাঁটা স্ত্রী রান্না করা সজনার ডাঁটা কীভাবে চিবাচ্ছ তুমি বুঝতে পারছো না? তুমি ওটা চিবাতে যে সময়টা যাচ্ছে ওই সময় তুমি হরিভজন থেকে বিস্মিত হচ্ছ। বাহিরেতে পত্নীর সঙ্গ ছাড়িয়াও তুমি অন্তরে স্ত্রীর সঙ্গ করো জানে অন্তর্জামী। তো তিনি খুব মানে কঠোর ছিলেন হরিভজনের ব্যাপারে। তো এইভাবে তিনি উপলব্ধি করেছিলেন। পরবর্তীকালে তিনি স্ত্রীর সঙ্গ থেকে দূরে থেকে তিনি শুদ্ধভাবে হরিভজন করেছিলেন। এইভাবে তিনি বিশেষ বিশেষ বিশাল শিক্ষা প্রদান করেছিলেন। আপনারা চেষ্টা করবেন যাতে মা গৌরকিশোর দাস মহারাজের জীবনী সমূহ মহাজনদের সে মুখ থেকে শ্রবণ করার মাধ্যমে নিজেদের জীবনকে শুদ্ধ করে তোলার জন্য। তো তিনি আজকের দিনে গৌরকিশোর দাসজি মহারাজ তার আধ্যাত্মিক পরিচয় ছিলেন, অর্থাৎ তার নিত্যলীলায় তার স্বরূপ ছিল শ্রী গুণমঞ্জুরি। হুম তিনি গুণমঞ্জুরি সখী ছিলেন। তো তিনি শ্রীহরির উত্থান একাদশী তিথিতে আজকের দিনে তেরোশো বাইশ বঙ্গাব্দের তিরিশে কার্তিক সংক্রান্তির শেষ রাত্রে নিত্যলীলায় প্রবেশ করেন। শ্রী সংস্কার দীপিকার বিধান অনুসারে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহাশয় তাকে কোলদ্বীপের নতুন চড়ায় তার দেহকে সমাধিস্থ করেছিলেন। সেই সময় অনেক উপদ্রবের সৃষ্টি হয়েছিল। সেই উপদ্রবে বিশেষ করে তিনি যখন দেহ রেখেছিলেন তখন তিনি বলেছিলেন যে আমার এই শরীরটা মহাপ্রভুর এই চিন্তামণি ধামে বৈষ্ণবদের রজের উপর দিয়ে টেনে টেনে নিয়ে যাবে তোমরা, পায়ের মধ্যে দড়ি বেঁধে। তখন বাবাজি কিছু বাবাজি মহারাজ তার সেই কথার তাৎপর্য উপলব্ধি না করে তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, তারা জানতো যে মহাজনের সমাধিপীঠ থেকে বা বড় একটা মন্দির স্থাপন করে কিছু টাকা পয়সা ইনকাম করা যাবে, তাই তারা চিন্তা করেছিলেন এই গৌরকিশোর দাস মহারাজ সিদ্ধ মহাত্মা সকলেই জানতো, আর তাই তার সমাধিটা যদি আমরা করতে পারি তাহলে আমরা কিছু টাকা পয়সা কামাতে পারবো। তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার একজন মহান শিষ্য ছিলেন, তিনি ব্রহ্মচারী ছিলেন।
তো তিনি বললেন, না, ইনি আমার গুরুদেব, ইনার সমস্ত দায়িত্ব আমার। কিন্তু তারা বললেন, না, আপনি তুমি ব্রহ্মচারী, তোমার এতে অধিকার নেই একজন বৈরাগীর দেহ সৎকার করার জন্য। তিনি বলছেন, আমি ব্রহ্মচারী আর আপনারা সকলে ত্যাগীর আশ্রম অবলম্বন করেছেন। আচ্ছা, আপনারা কে আছেন হাত উঠান। আমার গুরুদেব স্ত্রী সঙ্গের বিষয়ে খুব কঠোর ছিলেন, তো আপনাদের মধ্যে কে আছেন যারা এক বছর যাবত স্ত্রী সঙ্গ করেননি, অবৈধ সঙ্গ করেননি? তখন কেউ হাত উঠায় না। তারপরে জিজ্ঞাসা, কে ছয় মাস করেননি হাত উঠান? কেউ হাত উঠায় না। কে এক মাস করেননি হাত উঠান? কেউ হাত উঠাননি। কেউ তিন দিন করেননি হাত উঠান। আর যদি কেউ এরকম শক্তি থাকে যে আমি তিন দিন স্ত্রী সঙ্গ করিনি, এবং যদি কেউ এটা সত্য হয়, কেউ যদি কপট না হয়, আর যদি কেউ কপটতা করে হাত দেয় তাহলে তার সর্বনাশ হয়ে যাবে। তখন সকল ধীরে ধীরে মাথাটা নিচু করে একে একে সব বাবাজি ওখান থেকে চলে গেলেন। তার মানে আমরা উপলব্ধি করতে পারি সেই সময় বাবাজি যারা বেশ গ্রহণ করে তারা কত অধপতিত স্থিতিতে পৌঁছে গেছিলেন। তাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহাশয় তিনি এই বাবাজি বেশ সাদা কাপড়কে পরে পুরো মানে আউট করে তিনি ব্রহ্মচারীদের জন্য গৈরিক বস্ত্র পরিষ্কার স্থাপন করেছিলেন এবং নিজের সন্ন্যাস অবলম্বন করেছিলেন গৌরকিশোর বাবাজি মহারাজের আলেখ্যর সামনে, এবং তিনি গৈরিক বস্ত্র ধারণ করেছিলেন। কারণ আমরা যাতে কুলোটা না হয়, বৈরাগ্যের বয়স ধারণ করে, বৈরাগ্য আশ্রম ধারণ করে অবৈধ সঙ্গের মাধ্যমে, সেবাদাসীদের মাধ্যমে আমাদের ইন্দ্রিয়গুলো চরিতার্থ না করি, তাই জন্য ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহাশয় এই আদর্শ দৃষ্টান্ত স্থাপন করেছিলেন এবং প্রত্যেকের বৈরাগ ব্রহ্মচারীদের জন্য গেরুয়া কাপড়ের ব্যবস্থা করেছিলেন। তো যাই হোক, তিনি গৌরকিশোর দাস মহারাজকে তখন তিনি নিয়ে এসে কলদ্বীপের নতুন চড়ার উপরে সমাধি দিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে গঙ্গা ভাঙনের ফলে সেই সমাধি ধীরে ধীরে লুপ্ত হতে যাচ্ছিল। তাই তার সেই সমাধিকে আবার তুলে এনে তিনি রাধাকুণ্ডের তটে আপনার ব্রজপত্তনে অর্থাৎ চৈতন্য মঠে তিনি রাধাকুণ্ডের তটে গৌরকিশোর দাস মহারাজের সমাধি স্থাপন করেছিলেন। তো আজকে চাতুর্মাসের লাস্ট দিন, যারা একাদশী তিথি অনুসারে পালন করেছে আজকে চতুর্মাসের সমাপ্তি দিন, বা যারা পূর্ণিমা ব্রত অনুসারে করছেন তারা ভীষ্ম পঞ্চমের লাস্ট দিন অর্থাৎ পূর্ণিমা তিথিতে সমাপ্ত করবেন। আজকে প্রায় গৌড়ীয় মঠ এবং আমাদের পরমারাধ্য শ্রী গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ আজকের দিনে সমাপ্ত করেছেন। তাই আজকে চতুর্মাস খুব গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে একজন ভক্ত কিভাবে ভগবানের কৃপা লাভ করতে পারে, এটা যে দামোদর মাস, দাম বন্ধন মাস, শ্রীকৃষ্ণকে হৃদয়ে বন্ধন করার সময় আমরা এই চতুর্মাসের মাধ্যমে ঐকান্তিক নিষ্ঠা এবং ভক্তির মাধ্যমে আমরা ভগবান শ্রী দামোদরকে নিজেদের হৃদয়ে ভক্তিরূপ দড়ি দিয়ে বন্ধন করতে হবে। তাই আজকের দিনে আশা করি ভগবান সকলের হৃদয়ে ধরা দেবেন যারা ঐকান্তিক নিষ্ঠা করে ব্রত পালন করেছেন। আমাদের বল্লভাচার্যপাদ গেয়েছেন যে মদভক্তি দামনাসি দৃঢ় বন্ধন নিশ্চলসন, কারাগৃহে বসে সদা হৃদয়ে মদি, তুমি আমার হৃদয় কারাগারে বাস করো এবং সেখানে আমি তোমাকে আবার ভক্তিরূপ দড়ি দিয়ে বন্ধন করব। তাই আশা করি সেই বল্লভাচার্য আচার্যবৃন্দের পদাঙ্ক অনুসরণ করে আমরা যে ভক্তি এবং নিষ্ঠা সহকারে যারা ঐকান্তিক কথা সহকারে চতুর্মাস পালন করেছেন তাদের হৃদয়ে ভগবান ধরা দেবেন এবং বন্ধন হবেন। জন্ম জন্মান্তর আমরা তাকে ধারণ করে রাখতে পারবো। প্রলয় কোটি শতান্তরে অপি হৃদয়ান্ন হিমচয়ামি, আমরা কোটি কোটি প্রলয়কাল উপস্থিত হলেও যত প্রকার অনর্থ এলেও আমরা ভগবানকে যেন আমাদের হৃদয় থেকে বহিষ্কার না করি, সেটুকু ভগবানের কাছে প্রার্থনা করব। সকলকে অশেষ ধন্যবাদ। হরে কৃষ্ণ।